পোশাক বিক্রয়কারী প্রতিষ্ঠান সানভিস বাই তনি’ শোরুম খুলে দেওয়ার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। তবে তারা পাকিস্তানি পোশাক বিক্রি করতে পারবে না। সোমবার তনির রিট পিটিশনের শুনানি শেষে বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি SM Masud Hossain দোলনের বেঞ্চ এ আদেশ দিয়েছেন। এদিন তনির পক্ষে শুনানি করেন আইনজীবী সৈয়দ খালেকুজ্জামান অরুণ ও রবিউল আলম বুদু। রাষ্ট্রপক্ষে শুনানি করেন deputy attorney general Tushar Kanti Roy ও অন্যান্যরা। গেল 27 মে সানভিস বাই তনি শোরুম সিলগালা করা কেন অবৈধ হবে না তা জানতে চেয়ে রুল জারি করেন হাইকোর্ট। 10 দিনের মধ্যে সংশ্লিষ্টদের রুলের জবাব দিতে বলা হয়েছিল। 10 দিন পর রুলের পরবর্তী শুনানি হবে বলে জানানো হয়। পরে গত বৃহস্পতিবার এ বিষয়ে আদেশের জন্য আজ দিন ধার্য করেছিলেন আদালত। এর আগে গেল 14 মে প্রতারণার অভিযোগে সিলগালা করা হয় গুলশানের সানভিস বাই তনি শোরুম। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর অভিযান চালিয়ে শোরুমটি বন্ধ করে দেয়।